কি ভাই, ভালো আছেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হবে। সমাবেশ হবে। 19 তারিখ সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
19 তারিখ সমাবেশে
সমাবেশ।
যোগ দিন সফল করুন।
হেলাল ভাইয়ের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
দাঁড়িপাল্লার সমাবেশ।
যোগ দিন সফল করুন।
জামাত ইসলামের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
শিবিরের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
19 তারিখের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
মাসুদ ভাইয়ের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
হেলাল ভাইয়ের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
জামাত ইসলামের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
হেলাল ভাইয়ের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
19 তারিখের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
গণতন্ত্রের সমাবেশ।
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
সমাবেশ বাস্তবায়নের আমরা আজকে গণসংযোগ করেছি। এদেশের মানুষ, এলাকার মানুষ আমাদের এই গণসংযোগকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে। 19 তারিখ সমাবেশ বাস্তবায়নের মাধ্যমে মূলত এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আগামী দিন এদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে ইনশাআল্লাহ। সিস্টেম নির্বাচন ছাড়া এদেশে আর কোনো নির্বাচন হবে না। এদেশের শহীদদের, যে শহীদদের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই শহীদদের পরিবার এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। এবং এই সাতটা দাবি বাস্তবায়নের সমাবেশ সফল করার জন্য আমরা পল্টন সহ দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের গণসংযোগের সামগ্রিক কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।